গত 1 জুলাই শিলিগুড়ি কোচবিহার রাজ্য সড়কের উপর ঘোকসাডাঙ্গা এলাকায় নবদ্বীপ থেকে কোচবিহারগামী বাসে ডাকাতির ঘটনার কিনারা করল কোচবিহার জেলা পুলিশ। এদিন জেলা পুলিশ দপ্তরের এক সাংবাদিক বৈঠকে কোচবিহার জেলা পুলিশ সুপার জানান, গত 1 জুলাই শিলিগুড়ি কোচবিহার রাজ্য সড়কে ঘোকসাডাঙ্গা এলাকায় নবদ্বীপ থেকে কোচবিহারগামী বাসে বোলেরো গাড়ি করে এসে দুষ্কৃতীরা যে ডাকাতি করেছিল, সেই ঘটনা ঘটার কয়েক ঘন্টার মধ্যেই পুলিশ সেই গাড়িটি এবং গাড়ির ড্রাইভার সুখদেব রায়কে গ্রেপ্তার করে। পরবর্তীতে তাকে জিজ্ঞাসাবাদের পর আজিনুর, সিরাজুল, মজিদুল ও সিরাজুল নামে আরও চারজনকে পুলিশ গ্রেপ্তার করে। জেলা পুলিশ সুপার আরও জানায়, ধৃতদের কাছ থেকে মোট 1 কেজি 800 গ্রাম ওজনের রূপোর গহনা উদ্ধার হয়েছে। তবে অভিযোগকারী অভিযোগ করেছে, তার মোট 5 কেজি ওজনের রূপোর গয়না খোয়া গিয়েছে। পুলিশ বাকি রূপোর গয়নাগুলো উদ্ধারের জন্য তল্লাশি চালাচ্ছে।
জুলাই ঘোকসাডাঙ্গাতে রাজ্য সড়কের ওপর, জাতীয় সড়কের ওপর একটি বাসে, বাসটি রানাঘাট থেকে কোচবিহার আসছিল, মহাপ্রভু বাসটির নাম। সেই বাসটিতে কয়েকজন দুষ্কৃতী ওঠে এবং সেখান থেকে কয়েকটি ব্যাগ তারা লুট করে নিয়ে যায়। পরবর্তীকালে আমরা এই পুরো তদন্তে নেমে সেই দিনই ঘন্টা সাতেকের মধ্যে আমরা একটি বোলেরো উদ্ধার করি, যে বোলেরোটিতে করে এরা পালিয়ে গেছিল। সেই বোলেরোটি একটা পার্লারে, একটা গাড়ির শোরুমের মতো ইয়েতে দেওয়া হয়েছিল, যেখানে সেটার মডেলিংটাও চেঞ্জ করছিল। তো তারপরে সেখান থেকে আমরা সেই গাড়ির ড্রাইভারকেও পাই, যার নাম সুখদেব রায়। পরবর্তীকালে আমরা 10 তারিখে আরও তিনজনকে গ্রেপ্তার করি। তাদের মধ্যে আজিনুর ছিল, সিরাজুল ছিল, মজিদুল ছিল এবং গত 14 তারিখে আরেক সিরাজুল হককে আমরা গ্রেপ্তার করি এবং তাদের থেকে প্রায় 1 কেজি 800 গ্রাম এই রূপোর যে অলংকার রয়েছে সেগুলো উদ্ধার করি। যেটা আমাদের কাছে কমপ্লেন ছিল 5 কেজি মতো রূপোর গয়না এরকম লুট হয়েছিল। তো বাকিটার খোঁজ আমরা করছি এবং আরও যারা দু একজন এর সাথে জড়িত রয়েছে তাদের খোঁজেও আমরা সন্ধান চালাচ্ছি।
স্যার, এই ঘটনায় যে মূল অভিযুক্ত, তার নাম?
আপনি কি স্বল্প পুঁজিতে ব্যবসা শুরু করতে চান? তাহলে আজই চলে আসুন শীতলকুচির গোল্ড মডেল মেশিনারিতে। আমাদের এখানে স্বল্প মূল্যে কৃষি যন্ত্রপাতি থেকে শুরু করে সমস্ত ধরনের প্রোডাক্ট পাওয়া যায়। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের গোল্ড মডেল মেশিনারিতে। আমাদের এখানে মূলত রাইস মিল, ভুট্টা ছোলানো machine, mini power tiller, mini ধান কাটা ট্রাক্টর, গম থেকে আটা তৈরি করা মেশিন থেকে শুরু করে কৃষিকাজ করতে কৃষকদের যা যা প্রয়োজনীয় সমস্ত কিছুই আমাদের শোরুমে পাওয়া যাচ্ছে। স্বল্প খরচে অধিক মুনাফা এই মেশিনগুলোতে। তাই বেকার যারা বাড়িতে বসে আছেন, কি করবেন কুলকিনারা খুঁজে পাচ্ছেন না, তারা এই ব্যবসা বেছে নিতে পারেন।
এই মেশিনের সাহায্যে প্রতিদিন অধিক মুনাফা লাভ করতে পারেন। তাই আর দেরি না করে আজই চলে আসুন আপনার নিকটবর্তী গোল্ড মডেল মেশিনারিতে। আমাদের ঠিকানা শীতলকুচি ধানহাটির উল্টো দিকে। গোল্ড মডেল মেশিনারির প্রোপাইটার আমিনুর মিয়া। আমাদের যোগাযোগ নম্বর 9932078694 অথবা 8597587678 এই নম্বরে। বিশেষ দ্রষ্টব্য, আমাদের বিজ্ঞাপন দেখে যারা এই মেশিন কিনতে দোকানে আসবেন তাদের জন্য রয়েছে বিশেষ ছাড়। তাই আর দেরি না করে আজই চলে আসুন শীতলকুচির গোল্ড মডেল মেশিনারিতে।